আত্মীয় স্বজনরা যখন বাড়িতে বেড়াতে আসে তখন এই বৃষ্টির সময় কিন্তু এরকম চপ বানিয়ে খাওয়ানোই যায়, খুশি হয়ে যাবে। তো hello guys, welcome to my channel. তো আজ আমি শেয়ার করব চিংড়ি মাছের চপ। তো প্রথমে আমি চিংড়িগুলো এরকম মাথা বাদ দিয়ে সুন্দর করে ছাড়িয়ে কেটে নিয়েছি, আর এরকম পিঠের দিক থেকে কিন্তু কেটে নিতে হবে, নিয়ে ফ্লাইট করে নিতে হবে। আর দিয়ে দিয়েছি লবণ, লঙ্কার গুঁড়া, তো এটা আর একটু দিয়ে দিলাম মরিচ গুঁড়া আর জিরা গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এটা ভালোভাবে হাত দিয়ে ভালোভাবে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। নিয়ে এটা একটু রেস্টে রাখতে হবে কিছু সময়ের জন্যে। দেখো এরকম সুন্দর করে এরকম মাখিয়ে নিতে হবে। আর দিয়ে দেব একটু সামান্য লেবুর রস। তো বন্ধুরা, আর নিয়ে নিচ্ছি এখানে আমি আলু, সিদ্ধ করা আলু। এখানে আমি চারটে আলু নিয়ে নিয়েছি। এটা ভালো করে ম্যাশ করে নেব, হাতের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। তো এই বর্ষাকালে কিন্তু কার না মন চায় যে গরম গরম চপ খেতে। তো এই গরম গরম চিংড়ি মাছের চপ কিন্তু খেতে অসাধারণ লাগে, আর বানাতেও কিন্তু খুব অল্প সময়ই লাগে। তো আলুগুলো ভালোভাবে এরকম ম্যাশ করে নিতে হবে। আর চিংড়িটা কিন্তু আমি ওদিকে রেস্টে দিয়ে দিয়েছি, এরকম ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আর আমি কিন্তু ওদিকে কেটে রেখেছি পেঁয়াজ, আর রেখেছি আদা রসুনের পেস্ট বানিয়ে নিয়েছি, আর লঙ্কা কুচি। আলুটা এরকম ভালোভাবে মাখিয়ে নিতে হবে, কোনো দলা পাকিয়ে যেন না থাকে। দলা দলা থাকলে কিন্তু এটা ভালো হবে না। আর এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল, আর দিয়ে দেব কাঁচা পেঁয়াজ, লঙ্কা কুচি। এটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব, একটু ব্রাউন কালার মতো করে ভেজে নেব। নিয়ে এর মধ্যে একটু অ্যাড করব লবণ, পুর এই পুরটা কিন্তু খুব সুন্দরভাবে বানাতে হবে। এই পুরটা যত ভালো হবে তত কিন্তু খেতে হেভি টেস্ট হবে আর মুচমুচে হবে। আর দিয়ে দেবো এখানে রসুনের পেস্ট। রসুনটা একটু নেড়েচেড়ে নিয়ে একটু কালার আসলে তারপরে কিন্তু আমি আদাটা দেবো। আর কেননা রসুন হতে একটু টাইম লাগে, ওই জন্য আদা রসুন আমি একসঙ্গে দেব না। এবার দিয়ে দেব আদার পেস্ট। দিয়ে এটা নেড়ে চেড়ে একটু দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়া। এরকম একটা কালার দেখো কত সুন্দর একটা কালার চলে এসছে। এবার একটু হলুদ গুঁড়া দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি কুচানো কাজু বাদাম। তোমরা চাইলে না দিতেও পারো, কাজু বাদামটা দিলে একটু বেশি ভালো লাগে, তাই আমি একটু কাজু বাদাম দিয়ে দিলাম। তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। আর তারপর দিয়ে দেব আলু, ম্যাশ করে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুটা কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, যাতে করে সব মশলাগুলো খুব সুন্দর করে আলুর সঙ্গে মেখে যায়। এরকম সুন্দরভাবে মেখে নিতে হবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলো না, আর পাশে থেকেও সাপোর্ট করে অনেক অনেক ভালোবাসা দিও। আর এখানে আমি দিয়ে দেব একটু জিরে মরিচের গুঁড়া দিয়ে দেব, একটু জিরা মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এটা আলুর পুরটা কিন্তু খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে খুব সুন্দর একটু আঠালো মতো করে নিতে হবে। তোমরা বুঝতেই পারছো নিশ্চয়ই। দেখো কড়ার গায়ে একটু লেগে আসছে, হয়ে গেছে। এবার এটা একটু রেস্ট দিতে হবে ঠান্ডার জন্যে। তারপর দেখো ঠান্ডা হয়ে গেছে। এবার চপগুলো আমি বানিয়ে নেব। তো চিংড়িগুলো এরকম হাতের সাহায্যে সুন্দরভাবে নিয়ে এই আলুর পুরটা দিয়ে এরকম সুন্দরভাবে চপগুলো কিন্তু প্রথমে বানিয়ে নিতে হবে।
এটা যত সুন্দর করে বানানো হবে তত কিন্তু চপটা ভাজতে সুবিধা হবে। আলু নরম, তাই কিন্তু খুব তাড়াতাড়ি করা যাবে না। ভালোভাবে দেখো বানিয়ে নিচ্ছি আমি। আর নিতে হবে কিন্তু টোস্ট, বিস্কুটের গুঁড়ো দিলেও কিন্তু অত ভালো হয় না, টোস্ট একটু গুঁড়া করে নিতে হবে। আর নিতে হবে একটা বাটিতে দুটো ডিম ফাটিয়ে নেব আমি, একটু লবণ দিয়ে ডিম ফাটিয়ে নেব। দেখো আমার একে একে কিন্তু সব চপগুলো রেডি হয়ে গেছে। আর এই চিংড়ির লেজটা কিন্তু একটু বাইরে বেরিয়ে থাকলে দেখতেও সুন্দর লাগে আর বোঝাও যায় যে এটা চিংড়ি মাছের চপ। দেখো সব চপগুলো কিন্তু আমি সুন্দরভাবে এরকম বানিয়ে নেব। আবার সবগুলো প্রায় আমার বানানো হয়ে গেছে। এটা কিন্তু খুব সুন্দরভাবে বানিয়ে নেবে। দেখো সবগুলো আমি বানিয়ে নিয়ে নিয়েছি। এবার কিন্তু একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দেব রিফাইন তেল। আর ওদিকে আমি টোস্টের গুঁড়ো নিয়েছি আর একটা বাটিতে নেব এরকম ডিম। টোস্টের গুঁড়োটা কিন্তু মাখিয়ে নিতে হবে আর ডিমে বড়াতে হবে। তোমরা চাইলে একবার করতে পারো, তোমরা চাইলে কিন্তু এটা দু তিনবারও দিতে পারো। যতবার এরকম মাখিয়ে ডিমে বুড়িয়ে নেবে তত কিন্তু এটা সুন্দর মুচমুচে হবে। এরকমভাবে মাখিয়ে নিতে হবে এই টোচের গুঁড়োটা আর এরকম ডিমে বুড়িয়ে দিয়ে দিতে হবে। এটা কিন্তু লো ফ্লেমে রেখে ভাজতে হবে, হাই ফ্লেমে দিলে কিন্তু চিংড়িটা ভালোভাবে সিদ্ধ হবে না। আর লো ফ্লেমে দিলে কিন্তু ভিতর থেকে সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসবে আর ভাজাটাও কিন্তু খুব সুন্দর হবে। দেখো আমি এখানে দিয়ে দিলাম। এবার এটা একটু নেড়ে চেড়ে সুন্দর করে লাল করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখো এরকম সুন্দর উল্টো পাল্টে ভেজে নিতে হবে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কী সুন্দরভাবে চপটা সুন্দরভাবে ভাজা হচ্ছে। তো বন্ধুরা, তোমরা চাইলে তোমরাও ট্রাই করে দেখতে পারো এই বৃষ্টির সময়, কিন্তু সবাই খুশি হয়ে যাবে চিংড়ি মাছের চপ পেলে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম তোমার কাছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো দিয়ে রেখো। দেখো কীরকম সুন্দর মুচমুচে চপ বানিয়ে নিলাম খুব অল্প সময়ের মধ্যে। কালারটা শুধু দেখো, আর ওপর থেকে আমি একটু দিয়ে দিয়েছি।